নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি। প্রতিবেদন শুরু করার আগে আপনাদের কাছে আমার অন্যান্য দিনের মতন অনুরোধ থাকবে, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। পতনের আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে, পতন অনিবার্য, তিনিও সেটা খুব ভালো করে বুঝতে পারছেন। সেই কারণেই তিনি কিন্তু আত্মবিশ্বাসের অভাব, আত্মবিশ্বাস যে তলানিতে, সেটা তার কথাবার্তা, হাঁটা চলা, শরীরের ভঙ্গিতে প্রকাশ পাচ্ছে। তাই বিভিন্ন রকম সভা সমিতি ইত্যাদি করে নানান রকম চেষ্টা করেও তিনি কিছুতেই পরিস্থিতি সামাল দিতে পারছেন না। কি উদ্দেশ্যে বললাম? বললাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলা ভালো বঙ্গেশ্বরী, তার উদ্দেশ্যে তিনি নানান রকম ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন, করেও চলেছেন। প্রথমে আমরা দেখেছি বাংলা বাঙালি, সেই নিয়ে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা, বাঙালি অত্যাচারিত হচ্ছে, বাইরের রাজ্যে বাংলা ভাষায় কথা বললে নাকি বাঙালিদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাচ্ছে। তারও আগে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, নানা খাতে বিভিন্ন রকম ব্যয় বরাদ্দ আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, এবং সর্বোপরি এসআইআর নিয়ে তিনি বিভিন্ন রকম কথা বলেছেন। এসআইআর করতে দেব না, এবঙ্গে এসআইআর হবে না, একজনের নামও বাদ যাবে না, প্রত্যেকের নাম নাকি ভোটার তালিকায় রাখতে হবে। ওয়াকফ বিল, সেটা নিয়েও তার হুঙ্কার ছিল, ওয়াকফ বিল নাকি এই বঙ্গে বাস্তবায়িত হবে না, কোনো রকমভাবেই এই নির্দেশ হবে না, ইত্যাদি এবং ইত্যাদি। কিন্তু দেখুন, প্রতিটি ক্ষেত্রেই তিনি কিন্তু হোঁচট খেয়েছেন এবং হোঁচট খাওয়ার পরে তিনি বুঝতে পারছেন এই সর্বশেষ আইপ্যাকের দপ্তর এবং তার ডাইরেক্টর প্রতীক জৈনের বাড়িতে ইডির কয়লা কেলেঙ্কারির সূত্রে যে তল্লাশি অভিযান হয়, সেই তল্লাশি অভিযানে গিয়ে তিনি যেরকমভাবে ইডির তল্লাশির মধ্যে অনধিকার প্রবেশ করে ফাইলপত্র, যে সমস্ত জিনিস ইডি বাজেয়াপ্ত করার জন্য যেগুলো তারা চেক করছিল, সেইগুলো নিয়ে তিনি বেরিয়ে আসেন এবং সদর্পে সাংবাদিকদের সামনে ঘোষণা করেছিলেন যে ইডিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সব দপ্তর থেকে লাগানো হয়েছে, আইপ্যাক সেটা নাকি তাদের সংগঠন ইত্যাদি, ভোটের কৌশল ইত্যাদি নিয়ে কাজকর্ম করে এবং সেটা নাকি অথরাইজ তৃণমূলের প্রার্থী তালিকা ইত্যাদি সেই ফাইলগুলোর মধ্যে রয়েছে। বিজেপি নাকি ইডিকে দিয়ে সেই ফাইলগুলোকে সরিয়ে নিতে চাইছিল, যাতে কোথায় কে প্রার্থী হবে সেসব জানার জন্য। দেখুন, এইসব অবাঞ্ছিত একদম বালিকাসুলভ কথা তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন, ফলে এতে আশ্চর্যের কিছু নেই। কিন্তু এই ঘটনার পরে তিনি যে বিশাল চাপে পড়ে গেছেন এটা কিন্তু বুঝতে অসুবিধা হয় না। আর এই বঙ্গ জনসাধারণের কাছে তিনি বুঝতে পারছেন যে তার গ্রহণযোগ্যতা, তার বক্তব্যর যে গ্রহণযোগ্যতা ছিল, মানুষ একটা সময় তার বক্তব্য শোনার জন্য মিটিং মিছিলে যেরকমভাবে ভিড় করতেন সেরকম হচ্ছে না। ফলে তিনি আশা আশঙ্কার দোলাচলে রয়েছেন এবং এসআইআরের প্রক্রিয়া যেরমভাবে চলছে তিনি বুঝতে পারছেন যে এই আবহে তার কিন্তু সরকারে ফিরে আসা শুধু দুরূহ নয়, অসম্ভবও বটে। তার উপরে কোর্টের থেকে যদি তিন তারিখে এই ইডি সংক্রান্ত মামলায় কোনো নির্দেশ আসে ভয়ঙ্কর, তাহলে তিনি তো চারদিক থেকেই তার সর্বনাশ হয়ে যাবে। এই আবহতেই তিনি দিল্লিতে যাচ্ছেন। দেখুন, দিল্লিতে যাওয়ার আগে গতকাল আমরা দেখলাম হঠাৎ করে উত্তরপ্রদেশ থেকে অখিলেশ যাদব এলেন, তিনি এসে নবান্নে বৈঠক করলেন এবং নবান্নে বৈঠক করার সাথে সাথেই যৌথ একটা ওই বেরোনোর সময় প্রেস বিবৃতি দিলেন, যেখানে সেই এসআইআরকে নিয়ে কথাবার্তা বললেন এবং এ রাজ্যে তৃণমূল বা মুখ্যমন্ত্রী যেরমভাবে বিজেপিকে আটকাচ্ছেন, লড়াই দিচ্ছেন, সেটাই নাকি সর্বশ্রেষ্ঠ উপায় এবং তিনিই নাকি সারা দেশে একমাত্র বিজেপিকে আটকে রেখেছেন। আসলে এইসবগুলো করাতে হচ্ছে, করতে হচ্ছে, তার কারণ মুখ্যমন্ত্রী নিজেও বুঝতে পারছেন তার গ্রহণযোগ্যতা তলানিতে ঠেকেছে, বাংলার মানুষ তাকে আর বিশ্বাসও করে না এবং তার কথায় কোনো ভরসাও রাখে না। এই আবহাওয়াতেই মুখ্যমন্ত্রী হঠাৎ তড়িঘড়ি আজকেই সিঙ্গুরের সভা শেষ করে দিল্লি ছুটলেন। কেন ছুটলেন? হঠাৎ তার দিল্লি যাওয়ার প্রয়োজন হলো কেন? যেটা শোনা ছিল দিল্লিতে তার যাওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি বা তৃতীয় সপ্তাহের দিকে, কিন্তু হঠাৎ কি এমন ঘটল তাকে সমস্ত কাজ ফেলে হঠাৎ করে আজকেই দিল্লিতে যেতে হচ্ছে? আসলে তিনি একটু হাওয়াটা মাপতে যাচ্ছেন। তার কারণ তিনি বুঝতে চাইছেন এই কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে কী ধরনের প্ল্যানিং, প্রোগ্রামিং ইত্যাদি করা হচ্ছে এই পশ্চিমবঙ্গের এসআইআর তথা নির্বাচনকে সামনে রেখে। কারণ তিনি সাতবারের সাংসদ, ফলে দিল্লিতে তার প্রচুর কন্ট্যাক্টস রয়েছে। সেই কন্ট্যাক্টসগুলোকে কাজে লাগিয়ে প্রথমত তিনি এই খবরটা নিতে চাইছেন যে বিজেপির পরিকল্পনাটা কি এই রাজ্যকে নিয়ে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। দ্বিতীয়, তিনি হয়তো ওখানে গিয়ে আইনজীবীদের সঙ্গে কথাবার্তা বলবেন, ওই কপিল সিবাল, মনু সিংভি, শ্যাম দিওয়ান, তার পোষ্য কিছু আইনজীবী রয়েছেন, ওই আইনজীবীদের সঙ্গে কথা বলবেন। কারণ তিনি তো বুঝতে পারছেন আগামী তিন তারিখে ইডি এই আইপ্যাক সংক্রান্ত মামলার শুনানি আছে এবং সেখানে বড় রকমের কিছু সিদ্ধান্ত আসতে পারে তার বিরুদ্ধে। কারণ তিনি যে কাজটি করেছেন সেটি সাংবিধানিক একটি সংস্থার কাজে হস্তক্ষেপ করা এবং সেই হস্তক্ষেপ করার ফলে তার বিরুদ্ধে মামলা হতে পারে, তিনি গ্রেপ্তার হতে পারেন, এমনকি দোষ প্রমাণিত হলে দু বছর পর্যন্ত জেলও হতে পারে। শুধু তিনি নয়, তার সঙ্গে যে সমস্ত আইপিএস, আইএএস অফিসাররা গেছিলেন, যারা তাকে তার এই কাজে উৎসাহ দিয়েছিলেন, তারাও বিপদে পড়বেন। কারণ ইডির যে হলফনামা, সেই হলফনামায় পরিষ্কার করে তাদের নামও উল্লেখ করা রয়েছে। সেখানে ডিজি, কলকাতার পুলিশ কমিশনার, চিফ সেক্রেটারি ইত্যাদি সবার নাম রয়েছে। ফলে তিনি এই বিষয়ে আলোচনা করার জন্য যেতে পারেন। একটা পক্ষ থেকে বলা হচ্ছে যে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং করবেন। দেখুন, প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি মিটিং এইভাবে করতে পারবেন না। ওই আগে যেতেন ভাইপোকে বাঁচানোর জন্য বিভিন্ন সময় প্রধানমন্ত্রীর সঙ্গে কথাবার্তা বলতেন, কিন্তু বর্তমানে যে খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে পিএমও থেকে পরিষ্কার করে বলে দেওয়া আছে, মুখ্যমন্ত্রী পিএমের সঙ্গে বৈঠক অবশ্যই করতে পারেন রাজ্যের দাবি দাওয়া ইত্যাদি নিয়ে, কিন্তু সেক্ষেত্রে তাকে রাজ্যের আমলা যারা রয়েছেন, অর্থাৎ স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব, গ্রামোন্নয়ন দপ্তরের সচিব বা আরও যারা সচিবরা রয়েছেন, অর্থ দপ্তরের সচিব, তাদেরকে নিয়ে যেতে হবে। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এই সচিব এবং কেন্দ্রীয় এই দপ্তরের সচিব যারা রয়েছেন তারা আমনে সামনে বসে আলোচনা করবেন, কথা বলবেন, দাবি দাওয়া নিয়ে কথা হবে, সেখানেই বিষয়টি মীমাংসা হবে। আর আমাদের মুখ্যমন্ত্রীর তো আমলা সহ মিটিং করার সদিচ্ছা কোনো সময় আমরা দেখিনি। তিনি যেতেন ওই একটা সাদা কাগজ নিয়ে কি একটা ফাইল নিয়ে একা একা গোপনে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন, কি বলেন কি বলেন না কিছুই বোঝা যায় না। বাইরে বেরিয়ে লম্বা চওড়া ভাষণ মারেন, এই চাইলাম ওই চাইলাম, এই বললাম সেই বললাম ইত্যাদি এবং ইত্যাদি। কিন্তু এখন সেই কাজটি আর হচ্ছে না, যার জন্যই গত এক বছর ধরে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার সময় চাইলেও তিনি দেখা করছেন না, কারণ এখন আর সাক্ষাৎ প্রধানমন্ত্রীর সঙ্গে ওই রকম একা একা করা যাবে না। ফলে এ ব্যাপারে নিশ্চিত থাকা যায়, তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা এবং দাবি দাওয়া রাজ্যের নিয়ে কথা বলার জন্য যাচ্ছেন না। ফলে থাকলো দুটি বিষয়। এক, এ রাজ্যের বিধানসভা নির্বাচনে বিজেপির প্ল্যানিং প্রোগ্রামিং কি, তারা কিভাবে এগোতে চাইছে সেটা বোঝার জন্য। আর দুই, সেটা হচ্ছে এই আগামী তিন তারিখে যে সুপ্রিম কোর্টে শুনানি আছে ইডির মামলার পরিপ্রেক্ষিতে, সেই শুনানিতে কি হতে পারে, কি বক্তব্য থাকবে ইত্যাদি এবং ইত্যাদি বিষয় নিয়ে আইনজীবীদের সঙ্গে আলোচনা করা। এছাড়াও তিনি আরেকটি উদ্দেশ্যে যাচ্ছেন, সেটা হচ্ছে এই ইন্ডিজোটের বিভিন্ন শরিক যারা রয়েছে তাদের সঙ্গে কথাবার্তা বলে তৃণমূলের পক্ষে যদি কিছু সংসদে দাঁড়িয়ে কথা বলার বন্দোবস্ত করা যায়। দেখুন, তিনি যখন বিপদে পড়েন তখন ইন্ডিজোটকে একেবারে অ্যাক্টিভ করার চেষ্টা করেন, আর যখন তিনি দেখেন যে অন্যান্য দলগুলো বিপদে পড়েছে, বিশেষ করে কংগ্রেস যারা ইন্ডিজোটের সবথেকে বড় শরিক, তারা যখন বিপদে থাকে তখন কিন্তু তিনি একেবারে দূরে সরে থাকেন। তখন কিন্তু সংসদে কোয়ার্ডিনেশন করা ইত্যাদির বিষয়ে তাদের কোনো আগ্রহ থাকে না। এখন যেহেতু তিনি বুঝতে পারছেন এতদিন তিনি ভাইপোকে বাঁচানোর জন্য দিল্লিতে যাচ্ছেন, এবার নিজে বিপদে পড়েছেন, ফলে সামগ্রিকভাবে এসআইআর নিয়ে এবং এই ইডি, সিবিআই ইত্যাদি বিষয়গুলোকে নিয়ে সংসদের ফ্লোরে যাতে ইন্ডিজোট একটা ঐক্যবদ্ধভাবে সরকারের বিরুদ্ধে বক্তব্য রাখতে পারে বা কোনো কর্মসূচি, আন্দোলন ইত্যাদি করতে পারে। যেটাই হোক, আগামী দিন কিন্তু সেটা পরিষ্কার হবে তিনি দিল্লিতে যাওয়ার পরে। কিন্তু এ বিষয়ে নিশ্চিত, পশ্চিমবঙ্গের দাবি দাওয়া ইত্যাদি নিয়ে তিনি এক বিন্দুও চিন্তিত নন এবং সেটা নিয়ে আলোচনা করার জন্য তিনি দিল্লিতে এবার যাচ্ছেন না। ফলে অবশ্যই আমাদের নজর থাকবে আগামী দু তিন দিনে দিল্লিতে তার এই সফরে তার কর্মসূচিতে তিনি কি কি বিষয়ে প্রাধান্য দেন এবং কাদের সঙ্গে তিনি সাক্ষাৎ করেন এবং তার ফলাফল কী দাঁড়ায়। অবশ্যই আপনারা দেখতে থাকুন আমার বাংলা টক চ্যানেল। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।